আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফারহানা ইসলাম। দেশ পুনর্গঠনে তরুণদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকাল জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনে যুব উন্নয়ন অধিদপ্তরের ট্রাফিক ব্যবস্থাপনা ও সামাজিক সচেতনতা বিষয়ক দুই দিনব্যাপী এক প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনকালে তিনি আহ্বান জানান। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, তারুণ্য শক্তিকে কাজে লাগিয়ে একটি আধুনিক সুন্দর দেশ করতে চাই। উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদী সরকার পতনের পর তিন দিন দেশে কোনো সরকার ছিল না, ছিল না ট্রাফিক পুলিশ। ঠিক সেই সময়ে সড়কের শৃঙ্খলা ফেরাতে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসেন। কোনো প্রশিক্ষণ না থাকা সত্ত্বেও তরুণ ছাত্র যুবকরা দিনরাত সড়কের ট্রাফিক ব্যবস্থাপনায় নিরলসভাবে কাজ করেন। তাদের অক্লান্ত পরিশ্রমে ট্রাফিক পুলিশের শূন্যতা অনুভব করতে পারেনি। ট্রাফিক আইন সম্পর্কে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, ট্রাফিক আইন বিষয়ে সকলের মাঝে সামাজিক সচেতনতা ছড়িয়ে দিতে হবে। ট্রাফিক ব্যবস্থাপনাকে ম্যানুয়াল পদ্ধতি থেকে আধুনিকায়নে উত্তরণ ঘটাতে হবে। দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে সম্পদ বিবরণীর হিসাব প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে। তবে চলতি বছরের হিসাব আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে নিজ নিজ মন্ত্রণালয় বা দপ্তরে জমা দিতে হবে। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। এ সিদ্ধান্তের মাধ্যমে পনেরো লাখ সরকারি কর্মচারীকে সম্পদের হিসাবের মধ্যে আনা হচ্ছে জানিয়ে তিনি বলেন, সম্পদ বিবরণী জমা দেওয়ার বিষয়ে একটি ফর্ম তৈরি করা হয়েছে, সে অনুযায়ী জমা দিতে হবে। না দিলে বা ভুল তথ্য দিলে মাত্রা অনুযায়ী গুরুদণ্ড বা লঘুদণ্ড দেওয়া হবে। সম্পদের বিবরণী সিলগালা খামে করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। সম্পদের তথ্য জমা না দিলে অথবা ভুল বা মিথ্যা হিসাব জমা দিলে কী ব্যবস্থা হবে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মোখলেসুর রহমান বলেন, লঘু ও গুরুদণ্ডের ব্যবস্থা রয়েছে। লঘুদণ্ডের মধ্যে প্রথমে রয়েছে তিরস্কার করা। জেলা নদী রক্ষা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার দখলকৃত নদী উদ্ধারের পাশাপাশি নদীসমূহের পানি প্রবাহ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়েছে। এদিকে জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় ভূমি উন্নয়ন কর আদায়, রেন্ট সার্টিফিকেট মামলা নিষ্পত্তি, সরকারি খাস জমি চিহ্নিত করে প্রকৃত ভূমিহীনদের মধ্যে বন্দোবস্ত, সরকারি জমিতে অবৈধ স্থাপনা উচ্ছেদ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া ভূমি কর আদায়ের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করা সহ বকেয়া কর আদায়ের জন্য সংশ্লিষ্টদের আরও তৎপর হওয়ার নির্দেশ দেওয়া হয়।
জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা আশ্রয়ণ প্রকল্প ও আশ্রয়ণ প্রকল্প ফেজ দুই বাস্তবায়ন টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আশ্রয়ণ প্রকল্পের সঠিক তদারকি সহ আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারীদের আয়বর্ধক কাজে ঋণ সহায়তা প্রদান, মা ও শিশু স্বাস্থ্য ব্যবস্থার সঠিক তদারকি করা এবং তাদের আয়বর্ধক কাজে আত্মনিয়োগ করতে পারে সেজন্য যথাযথ বিষয়গুলিকে আরও সক্রিয় করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। এদিকে জেলা কৃষি ঋণ বিতরণ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ঋণ আদায়, সহজ শর্তে কৃষকদের মাঝে ঋণ বিতরণ বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। দক্ষতা উন্নয়ন বিষয়ক এক সেমিনার গতকাল নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সেমিনার কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আবুল বাশার আর মামুন সিদ্দিকের সভাপতিত্বে জেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক প্রশিক্ষণার্থী এ সময় উপস্থিত ছিলেন। বিএনপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানীকে স্বাগত জানাতে আসা নেতাকর্মীদের ওপর হামলা ও মারধরের অভিযোগে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানায় করা মামলায় গতকাল উপজেলার খালেক বাজার থেকে মিজান শিকদারকে গ্রেফতার করেছে পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।